জীবের বৈচিত্র্যের উৎসগুলো কি কি, অর্থাৎ কোথা থেকে জীবের মধ্যে এত রকমের বৈচিত্র্য আসে। এক নম্বর হলো crossing over. যেটা meiosis ওয়ান, সেই meiosis ওয়ানের একটা দশায় <clears throat> crossing over ঘটে এবং crossing over হওয়ার ফলে নতুন বিন্যাসযুক্ত ক্রোমোজোম আমাদের তৈরি হয়। তো আমাদের শরীরে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, এরকম প্রত্যেক জোড়া ক্রোমোজোমগুলো meiosis এর সময় এগুলো পরস্পরের সঙ্গে খণ্ড অংশের বিনিময় করে, অর্থাৎ এই ক্রোমোজোম থেকে ওই ক্রোমোজোমে ক্রোমোজোমের খণ্ড অংশের বিনিময় করছে। তার ফলে জিনের যে সজ্জারীতি ছিল, ক্রোমোজোমের মধ্যে জিন থাকে যেগুলো আমাদের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, সেই জিনের যে সজ্জারীতি ছিল, ডিএনএর যে সজ্জারীতি ছিল, সেই ডিএনএটা এখন পাল্টে যায়। তার ফলে কি হবে না, নতুন প্রকরণ, নতুন বৈশিষ্ট্যের সঞ্চার ঘটে এই ক্রসিং ওভারের ফলে। দু নম্বর হচ্ছে স্বাধীন সঞ্চারণ। স্বাধীন সঞ্চারণ হলো এই মেটাফেজ ওয়ান ও মেটাফেজ টু বা অ্যানাফেজ ওয়ান ও অ্যানাফেজ টু, অর্থাৎ meiosis কোষ বিভাজনের সময় তার দশার নাম হচ্ছে মেটাফেজ ওয়ান ও টু বা অ্যানাফেজ ওয়ান ও টু। সেক্ষেত্রে ক্রোমোজোমগুলো যদৃচ্ছভাবে যে কোনো কম্বিনেশনে সেগুলো নিরক্ষীয় অঞ্চলে সজ্জিত হয় বা দুপ্রান্তে অ্যানাফেজ দশায় সরে যায়, অর্থাৎ এগুলোর মধ্যে কোনো বায়াস নেই, যে কোনোভাবে সেগুলো সজ্জিত হতে পারে, তার ফলে কম্বিনেশনের মাত্রা অনেক বেড়ে যায়। আর তিন নম্বর হচ্ছে জনন কোষের যদৃচ্ছ মিলন। যে কোনো এক প্রকার পুং গ্যামেটের সঙ্গেই যে কোনো এক প্রকার স্ত্রী গ্যামেটের মিলন হতে পারে, তার সম্ভাবনা থাকে, অর্থাৎ গ্যামেটের যদৃচ্ছ মিলন। তার ফলে কি হবে, যে কোনো কম্বিনেশনে জীব সৃষ্টি হবে, তাই এত রকমের ভেরিয়েশন দেখা যায়।